৬ অক্টোবর ১৫৫৩ উসমানী সাম্রাজ্যের অন্তর্গত কুনিয়া প্রদেশের এরিল শহরের এক উপত্যকায় তাঁবু গড়েছেন অটোমান সাম্রাজ্যের দুর্দণ্ড প্রতাপশালী সুলতান সুলেমান the magnificent. তার তাঁবুর চারপাশে অস্ত্রধারী অন্তত ৫,০০০ সেনা পাহারা দিচ্ছে। সুলতানের রাজকীয় তাঁবু থেকে ২ কিলোমিটার দূরে তাঁবু গেড়েছেন অটোমান সাম্রাজ্যের বিখ্যাত রাজপুত্র Sahjada Mustafa. অক্টোবরের সেই সকালে যখন Sahjada Mustafa সুলতানের তাঁবুর বাইরে এলেন, তখন তিনি তার তরবারি আর ঘোড়া সুলতানের দেহরক্ষীদের দিয়ে ভেতরে প্রবেশ করলেন। তখনও ঘুণাক্ষরেও টের পেলেন না তার ভাগ্যে কি আছে। যদিও তার মা মাহিদেভরান, সুলতান এবং অন্যান্য আমাত্যরা তাকে সাবধান করেছিলেন সুলতানের মতিগতির ঠিক নেই, কিন্তু সুলতান দেখা করার কথা বললে সে আদেশ না মেনে তার উপায় ছিল না। Sahjada Mustafa ভেতরে প্রবেশ করলেন এবং সুলতানের তাঁবুর ভেতরের দুইটি স্তর পার হয়ে যখন সুলতানের সামনে এসে দাঁড়ালেন, তখন তিনি দেখেন সুলতান হাতে একটি তীর নিয়ে বসে আছেন। মুস্তাফা তাকে কুর্নিশ করে বললেন, জাহাপনা, আমি এসেছি। প্রত্যক্ষদর্শীদের বিবরণ মতে সুলতান তার দিকে তাকিয়ে খেঁকিয়ে উঠলেন, কুত্তা, তোর এত বড় সাহস, আমার বিরুদ্ধে বিদ্রোহ করিস? বিস্মিত মুস্তফা কিছু বুঝে ওঠার আগেই তিনজন বোবা গুপ্তঘাতক তার গলায় রশি পেঁচিয়ে ধরে, কিন্তু অত্যন্ত বলিষ্ঠ যোদ্ধা মুস্তফা তাদের থেকে নিজেকে ছাড়িয়ে নেয়। কিন্তু এর পেছন দিয়ে আরও গুপ্তঘাতক তাকে চেপে ধরে এবং গলায় ফাঁস দিয়ে মৃত্যু নিশ্চিত করে। ৬ অক্টোবর যেদিন মুস্তাফাকে হত্যা করা হয়, সেদিন ভেনিসের বন্দরে নামেন নেবি বে নামে মুস্তাফার খুবই আস্থাভাজন এক আমাত্য। উদ্দেশ্য ভেনিসের সিনেটরদের সাথে কূটনৈতিক আলাপ। মুস্তাফার উদ্দেশ্য অসুস্থ সুলতান সুলেমানের মৃত্যুর পর যখন ভাইদের মধ্যে সিংহাসন নিয়ে যুদ্ধ বাঁধবে, তখন ভেনিসের গোয়েন্দা তথ্য, প্রযুক্তি আর কূটনৈতিক সমর্থন পাওয়া। এবং এরই সাথে জবানিকাবাদ ঘটে মুস্তাফার মা মাহিদেভরান এবং সুলেমানের আরেক সুলতানা হুররেমের মধ্যকার এক স্নায়ুযুদ্ধের। বিখ্যাত তুর্কি সিরিজ ম্যাগনিফিসেন্ট সেঞ্চুরির বরাতে আমরা সবাই এই কাহিনী জানি। তবে সিরিজের গল্পের বাইরে আজ দেখা যাক ইতিহাস এই ঘটনার পেছনে কাকে দায়ী করে। আসলে কি মুস্তফা নির্দোষ ছিলেন, নাকি সত্যিই তাকে প্রাসাদ ষড়যন্ত্রের বলি হতে হয়েছিল? অপরদিকে এই ঘটনার আগে থেকেই মুস্তফার সাথে সুলেমানের সম্পর্কের অবনতি হচ্ছিল। এর কারণ ছিল শাহজাদা মুস্তাফার আকাশচুম্বী জনপ্রিয়তা।
দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে সুলেমান কোনো যুদ্ধ করতে যেতে পারছিলেন না। তিনি প্রায়ই ইস্তাম্বুলের বাইরে এসে রাজকীয় বাগানে আরাম করতেন। অপরদিকে এই শূন্যতা বিখ্যাত অটোমান জেনিসারিদের অস্থির করে তুলেছিল। সেনারা খোলাখুলিভাবেই নিজেদের অসন্তোষের কথা সুলতানের অসুস্থতা নিয়ে বলতে থাকে। অপরদিকে সুলতানের প্রধান উজির রুস্তেম পাশা ছিলেন হুররেমের মেয়ের জামাই, ফলে স্বাভাবিকভাবেই তিনি মুস্তাফার বিপক্ষে ছিলেন। ১৫৫৩ সালের ২৭শে সেপ্টেম্বর sultan suleman পারস্যের বিরুদ্ধে অভিযানে বের হন। ২ দিন বাদে তার পেছনে ৭০,০০০ সেনা নিয়ে রওনা দেন রুস্তেম পাশা। কিন্তু পথেই আমাস্য শহরের কাছে এলে রুস্তমের সাথে থাকা সেনারা শাহজাদা মুস্তাফার সাথে দেখা করার ইচ্ছা ব্যক্ত করেন। রুস্তেম পাশার নিষেধ সত্ত্বেও সেনারা মুস্তাফার কাছে যান, তার কাছে হাঁটু গেড়ে বসেন এবং হাতে চুমু খান। মুস্তাফাও তাদের সাথে দেখা করেন এবং তাদের বিভিন্ন উপঢৌকন প্রদান করেন। ইতিহাসবিদদের দাবি, এই একটি ঘটনা মুস্তাফার কফিনে শেষ পেরেক ঠুকে দেয়। সরাসরি সেনাপতির আদেশ অমান্য করে একজন শাহজাদার সাথে দেখা করতে আসায় তাদের তিরস্কার না করে উল্টো উপহার দেয়াকে sultan suleman ভালো চোখে দেখেননি। তিনি এটা তার বিরুদ্ধে সামরিক অভ্যুত্থানের ষড়যন্ত্র হিসেবে দেখতে থাকেন। ইতিহাসবিদদের দাবি, রুস্তেম পাশা ইচ্ছে করেই এমন কিছু হতে দিয়েছিলেন যাতে মুস্তফা বিব্রত বোধ করেন। অক্টোবর মাসের শুরুতেই সুলতান ভেনিসের পথে মুস্তফার কূটনীতির কথা গুপ্তচর মারফত জানতে পারেন। তিনি জানতে পারেন সাহায্যের বিনিময়ে তিনি ভেনিসকে মুরেয়া বন্দর দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। যদিও এটা রাজপুতদের কূটনৈতিক প্রচেষ্টার অংশ ছিল, সুলতান এটিকে ভালোভাবে নেননি। মুস্তফাকে হত্যার আগে গুজব ছড়িয়ে দেয়া হয় সুলতান অসুস্থ এবং বাঁচার কোনো সম্ভাবনা নেই, এবং একই সাথে মুস্তাফাকে তার সাথে দেখা করার আদেশ পাঠানো হয়। কিন্তু সুলতান জানতেন মুস্তাফা তার আদেশ অমান্য করতে পারবেন না, ফলে মুস্তাফা আসতেই তাকে হত্যা করা হয়। আরও হত্যা করা হয় তার সাথে থাকা চাকর, ঘোড়ার দেখভালকারীকে। পারস্য অভিযান শুরু না করেই সুলতান ইস্তাম্বুলে ফিরে আসেন। বিভিন্ন ঐতিহাসিকদের মতে আসলে সুলতানের পারস্য অভিযান করার মতো লোকবল সেই অভিযানের শুরুতেই ছিল না, বরং শুরু থেকেই এখানে মুস্তাফাকে হত্যার আলামত উপস্থিত ছিল। ইতিহাসবিদরা এইখানেই hurrem sultan, তৎকালীন ধর্মীয় নেতা এবং রুস্তেম পাশার ষড়যন্ত্রের কথা বলেন। অনেকের মতে মুস্তাফাকে হত্যার বিষয়ে তারা আগেই সুলেমানকে মানিয়ে নেন। পুরো সাম্রাজ্যে এটি একটি নৃশংস হত্যাকাণ্ড হিসেবে বিবেচনা করা হয়। মুস্তাফার হত্যাকাণ্ড উসমানীয় সাম্রাজ্যের ইতিহাসে গভীর দাগ রেখে যায়। এমনকি sultan suleman নিজেও এই ঘটনার পর থেকে অসুস্থ হয়ে যান এবং মানসিকভাবে ভেঙে পড়েন, যা সে সময় উসমানী দরবারে থাকা ফরাসি ও স্পেনের রাজদূতরা উল্লেখ করেন।
এটি শুধু একটি ব্যক্তিগত ট্র্যাজেডি ছিল না, এটি উসমানীয় রাজপরিবারের অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং ক্ষমতার জন্য লড়াইয়ের একটি চরম উদাহরণ। ইতিহাসবিদরা প্রায়ই উল্লেখ করেন যে এই ঘটনাটি সাম্রাজ্যের পতনের সূচনা নির্দেশ করে।